সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে সুস্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব H S C higher mathematics second paper chapter six A পরাবৃত্তের অধ্যায় অর্থাৎ কণিকের অংশ। সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকের অনলাইন ক্লাসে সকলকে সুস্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব H S C higher mathematics second paper chapter chapter সিক্সে কণিকের অর্থাৎ পরাবৃত্তের অংশে, পরাবৃত্তের অধ্যায় মূলত, এবং পর্বে দুইয়ে সকলকে সুস্বাগত। দেখো শুরুতে যে অঙ্কটা দেওয়া আছে ওয়াই স্কোয়ার সমান সমান two into x plus three সমীকরণের পরাবৃত্তের শীর্ষবিন্দু বের করবা, উপকেন্দ্র বা উপকেন্দ্রের স্থানাঙ্ক, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য ও নিয়ামকের সমীকরণ নির্ণয় করো। বন্ধুরা এই অঙ্কগুলো এতটাই গুরুত্বপূর্ণ যে অর্থাৎ যে কোনো পরীক্ষায় আমাদের যে কোনো বোর্ড পরীক্ষা আমাদের আসে, HSC পরীক্ষায়, এমনকি অ্যাডমিশন পরীক্ষা অবশ্যই কিন্তু থাকে। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট অর্থাৎ সম্পূর্ণ দেখার জন্য। দেখো সলভ অঙ্ক যেটা আমাদের লেখা আছে আগে লিখবো ওয়াই স্কোয়ার সমান সমান two into x plus three. তোমাদের কাছে রিকোয়েস্ট সম্পূর্ণ দেখার জন্য, কারণ এটা জ্যামিতিক অংশ, অনেক সময় কিন্তু আমাদের ঝামেলা হতে পারে বা সমস্যা হয় যে জ্যামিতি আমরা কি আদৌ কি চিত্র আঁকাবো না আঁকাবো না, অর্থাৎ এরকম একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে বা কনফিউশন সৃষ্টি হয়। আমরা যেটা জানি যে নিয়ে মানে পরাবৃত্ত যখন আসবে দুইটা সূত্র ওয়াই স্কোয়ার সমান সমান ফোর এক্স, এটা মাথায় রাখবে, আরটা মাথায় রাখবে হচ্ছে এক্স স্কোয়ার সমান সমান ফোর এ ওয়াই। এখন আপাতত ওয়াই স্কোয়ার কিন্তু সমান চিহ্ন বামে আছে, তাহলে এই সূত্র কাটা, এই জন্য আমরা ব্যবহার করবো এই সূত্র ওয়াই স্কোয়ার সমান সমান ফোর এক্স, এই স্যার আমরা নিয়ে আসবো। এখন এই স্যার আনতে গেলে যে আমাদের করণীয় আমরা সেটা করবো। দেখো আমরা যদি এখানে যদি একাধিক সংখ্যাযুক্ত চলক এরকম আছে এক্স প্লাস থ্রি, আমরা একটা ধরে নেবো, কি ধরবো, এক্স যদি থাকে তাহলে এক্স ধরে নেবো আর কি। তাহলে আমরা ওয়াই স্কোয়ার লিখলাম সমান সমান এই টু লিখলাম, এখন এই যে মানটা আছে আমরা এক্স ধরে নিলাম, হুম বড় হাতের এক্স ধরে নিছি, তাহলে এখানে ধরে লিখলাম, ধরি কি ধরছি, বড় হাতের এক্স ধরে নিছি সমান সমান এক্স প্লাস থ্রি। হ্যাঁ এখন এখানে এক্স আছে বিধায় কিন্তু এক্স ধরে নিছি। এখন আমাদের সূত্র এই টার্ম অর্থাৎ এই টাইপের আমরা তৈরি করে নিতে হবে, ওয়াই স্কোয়ার সমান সমান ফোর এক্স, ওয়াই স্কোয়ার লিখলাম সমান সমান এ ফোর লিখলাম। বন্ধুরা আমরা যদি ওয়ান বাই ফোর লিখি, দেখো কাটাকাটি করলে পূর্ব অবস্থা ফিরে পাচ্ছে, এই মানটা কিন্তু বসে গেল। আবার বলছি একটু খেয়াল করো, মাথায় নিয়ে আসো তোমরা একটু, ওয়াই স্কোয়ার সমান সমান লিখলাম, আমাদের নিয়ে আসতে হবে এছাড়া ফোর এ এক্স এছাড়া। এখন আমার তো ফোর আনতে হবে, ফোর কি এখানে আছে বন্ধুরা? নেই। তাহলে আমি কি করবো, এখানে যদি এরকম ফোর লিখি আবার ওয়ান বাই ফোর দিয়ে যদি আমি ভাগ করি, কাটাকাটি করলে দেখো ওয়ান থাকে, ওয়ানের কোনো ভ্যালু নেই, তার মানে কিন্তু এখানে four into one by four মানে হচ্ছে ওয়ান, ওয়ানের কোনো ভ্যালু নেই, এটা বাদ দিতে পারি একই কথা। আর টু এক্স টু এক্স বসে গেল। তাহলে আমরা এটা সমান four into one by four সমান আমরা এটা লিখতে পারি, এবং এটা কেন লিখছি আমাদের অর্থাৎ এই টার্মে অর্থাৎ আনার জন্য। এরপরে ওয়াই স্কোয়ার লিখলাম সমান সমান ফোর, আর এখন one by four into two, হুম এটা আমরা দেখো তৈরি হয়ে গেছে। দেখো ওয়াই স্কোয়ার সমান ফোর এ এক্স, তাহলে এ বলতে কিন্তু এটা, এটা কিন্তু কাটাকাটি যাচ্ছে, আমরা কাটাকাটি করি, ওয়াই স্কোয়ার সমান সমান কাটাকাটি করলে ফোর, যদি কাটাকাটি করি তাহলে টু হবে, তার মানে কত হবে হাফ, আর কত হবে এখানে বলো তো এক্স। ওকে, এখন আমাদের সূত্রের সাথে একটু তুলনা করবো। সূত্রটা কি ছিল? ওয়াই স্কোয়ার সমান সমান ফোর এ এক্স, হুম এটা তুলনা করে তুলনা করে তোমরা চাইলে এখানে অর্থাৎ লেখার মানটা ভালো হবে, অর্থাৎ চাইলে আমরা এখানে সবই বা চিহ্ন দিব, অর্থাৎ লেখার মানটা ভালো হবে আর কি, বা লিখলাম। অতএব দিয়ে ওয়াই স্কোয়ার সমান মূলত ফোর এ এক্স। এখন দেখো এক্স কিন্তু তুলনা যদি করি ফোর ফোর মনে করো মিলে গেছে, মানে তুলনা করছি এক্স কিন্তু বাদ। এখন এর মান কত দেখে বলো তো? এর মান কিন্তু এইটা, এখানে এরকম লিখে নেবা, এখানে হচ্ছে এখানে এ সমান সমান হাফ। বন্ধুরা এই অঙ্কের নিয়ম হচ্ছে আমাদের কোনো ক্রমে যদি এর মান বের করতে পারি তাহলে আমাদের অঙ্কটা মনে করো এক প্রকার সমাধান হয়ে গেছে, সহজ হয়ে গেছে। তাহলে আমাদের প্রথম যে নিয়মটা ছিল এরকম যদি কখনো দেখো বড় পার্ট আছে অর্থাৎ পদ সংখ্যা বেশি আছে, সেক্ষেত্রে আমরা এক্স ধরে নিয়েছিলাম, ধরার পর আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ করছি। এখন এর মান কিন্তু বের করা শেষ। এখন আমাদের উত্তর সহজ হয়ে যাবে। আমরা যেটা বের করবো শুরুতে শীর্ষবিন্দুর স্থানাঙ্ক, শীর্ষবিন্দুর স্থানাঙ্ক। এখন শীর্ষবিন্দুর স্থানাঙ্ক আমাদের সূত্রটা কি? জিরো কমা জিরো। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে স্যার শীর্ষবিন্দুর স্থানাঙ্ক যদি কখনো ওয়াই স্কোয়ার যদি এরকম থাকে, ওয়াই স্কোয়ার সমান ফোর এক্স এই একটা টাইপের থাকে বা ওয়াই স্কোয়ার সমান সমান বামে থাকে, আমাদের শীর্ষবিন্দুর স্থানাঙ্ক জিরো জিরো, আবার এই সূত্র থাকলেও জিরো জিরো দুইটা, এই জন্য শীর্ষবিন্দুর স্থানাঙ্ক এটা। এখন এটা হলো আমরা জানি এক্স এর মান, এটা হচ্ছে কে মান, ওয়াই এর মান। এখন এটা কি আমাদের উত্তর হওয়ার কথা ছিল? উত্তর এটা হতো, কিন্তু এখন কিন্তু হবে না। কেন হবে না? এখানে কিন্তু এক্স এর মান আমরা একটা ধরে নিচ্ছি, এক্স এর মান কি ধরছি দেখো তো, এই যে মান এক্স সমান সমান এক্স প্লাস দিয়ে ধরেছি, হ্যাঁ এই মানটা আমরা ধরছি। যেহেতু এই মানটা আমরা ধরেছি তাহলে উত্তরটা আমাদের একটু কি হবে, বের করতে গিয়ে আমাদের একটু দেরি হবে। তাহলে দেখো এখানে এটা হলো এক্স এর মান, আবার বলছি এটা হলো এক্স এর মান, এটা হচ্ছে কার মান, ওয়াই এর মান। তাহলে এক্স এর মান কিন্তু বর্তমানে কত, জিরো। তাহলে এখানে আমরা একটু লিখবো শর্টকাটভাবে, আমাদের মূলত বন্ধুরা এটা ধরছিলাম না, দেখো তো এক্স সমান সমান এক্স প্লাস থ্রি এরকম ধরছিলাম না, আমরা যেখানে যে এক্সটাতে আমরা ধরেছি মূলত এখানে মানটা বসাবো, এই জিরোটা এখানে বসাবো, জিরো লিখলাম আর এক্স প্লাস থ্রি, তাহলে এই এক্স লিখলাম প্লাস থ্রি বসে গেলে মাইনাস থ্রি, তাহলে এক্স এর মান কত হয়েছে বলো তো, মাইনাস থ্রি। আর এই জিরো তো এই জিরো কের মান, এই জিরো ওয়াই এর মান, এই মান তো আমরা ধরি নাই, এখানে ওয়াই তো কোথাও ধরি নাই, লাগি নাই, ধরা লাগি নাই, এর জন্য আমাদের উত্তর এইটা। এরপরে কিন্তু আমাদের আর করা যায় না, এটা কিন্তু শীর্ষবিন্দুর স্থানাঙ্ক আমাদের উত্তর শেষ, মাইনাস থ্রি কমা জিরো। এবার আমরা যেটা যাব উপকেন্দ্রের স্থানাঙ্ক, উপকেন্দ্রের স্থানাঙ্ক, তাহলে উপকেন্দ্রের স্থানাঙ্ক যাবো একইভাবে আমরা সূত্র কি সেটা আমরা লিখব। আমরা বলছিলাম যে আমাদের সূত্র যেটা ছিল আর কি, যদি কখনো অর্থাৎ ওয়াই থাকে, যদি কখনো ওয়াই থাকে অর্থাৎ ওয়াই স্কোয়ার, তাহলে আমরা মুখস্থের জন্য একটা টেকনিক শিখেছিলাম এ কমা জিরো, হুম অর্থাৎ এক্স এর মানটা এখানে এ আর ওয়াই এর মান জিরো, এটা হচ্ছে আমাদের সূত্র মূলত। হুম তাই টেকনিক শিখাইছিলাম। এখন এর মান আছে, এর মান বন্ধুরা কত দেখে বলো তো, এর মান হচ্ছে হাফ। তাহলে এর জায়গায় আমি কত লিখবো, এর জায়গায় লিখবো এখানে হচ্ছে কত লিখবো, হাফ কমা জিরো। এবার দেখো উপকেন্দ্র স্থানাঙ্ক সূত্র মূলত হচ্ছে যদি ওয়াই স্কোয়ার আগে থাকে সেক্ষেত্রে সূত্র আমরা জানি এ কমা জিরো লিখলাম। এখন এর মান আমরা পেয়েছি, এর মান হাফ, হাফ বসালাম, জিরো জিরো বসালাম। এখন এটা কি উত্তর? এটা হওয়ার কথা ছিল, এটা হবে না। কেন? আমরা এই যে মানটা এখানে বসাবো, তাহলে আমরা মূলত এটা ধরছিলাম না, দেখো তো এক্স প্লাস থ্রি সমান সমান কি এক্স ধরছিলাম, তাহলে যেটা আমি ধরেছি মূলত বড় হাতের এক্স এখানে ধরছি, এখানে আমি কি বসাবো বলো তো, এখন বর্তমানে এক্স এর মান কিন্তু হাফ, এখানে বসাবো, দেখো এক্স প্লাস থ্রি সমান সমান হাফ। এখন আমরা কি করব, ক্যালকুলেশন করবো, অর্থাৎ এক্স এর মান বের করবো। তো এক্স সমান সমান হাফ, প্লাস থ্রি বসে গেলে মাইনাস থ্রি, তাহলে এক্স সমান সমান লসাগু যদি আমরা করি দুই, তাহলে ওয়ান, এই লসাগু এর নিচে কিছু নেই, এটা এর সাথে গুণ হয় তিন দুগুণে ছয়, তাহলে এক্স এর মান কত হবে, ছয় থেকে এক যোগ বিয়োগ করলে মাইনাস ফাইভ আর নিচে টু, তাহলে এক্স এর মান কিন্তু কত পেলাম বলো তো, মাইনাস ফাইভ বাই টু। এখন এটুকুর পরিবর্তে লিখবো minus five by two comma zero, এটা কিন্তু অ্যান্সার। কের অ্যান্সার? উপকেন্দ্রের স্থানাঙ্ক আমাদের বের করা শেষ, minus five by two comma zero. Okay, এখন তোমাদের এখানে একটু ডাউট বা কনফিউশন থাকতে পারে, অঙ্কটা কঠিন লাগতেছে। আবার একটু বলছি তোমাদের, উপকেন্দ্রের স্থানাঙ্ক যখন আমরা বের করব, আমাদের সূত্র ওয়াই স্কোয়ার সমান ফোর এক্স, এই ক্যাটাগরি থাকলে আমরা সূত্র জানি এ কমা জিরো, এর যে মানটা বের করছে এখানে বসাবো। এখন বর্তমান হচ্ছে এটা হচ্ছে ওয়াই এর মান জিরো, এক্স এর মান হাফ। এখন এক্স এর মান যেহেতু আমরা ধরেছি, এই এই যে হাফটা এক্স এর জায়গায় বসাবো, যেটা ধরেছি এখানে, আবার কেউ যেন এখানে বসায় না, এখানে কখনো বসবে না, যেখানে ধরবো সেখানেই বসাবো। আবার বলছি, তাহলে আমি সেভাবে বসে একটা মান পেয়েছি, সেই মানটা হচ্ছে এটা। ওকে, এখন আমরা বের করবো হচ্ছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, লম্বের দৈর্ঘ্য, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য আমরা সূত্র জানি মড চিহ্ন দিয়ে ফোর, মানে দুইটা সূত্রের ক্ষেত্রে। এখন ডট মড চিহ্ন দিলাম, ফোর লিখলাম। বন্ধুরা এর মান কিন্তু আমরা পেয়েছি কত, হাফ, এর জায়গায় লিখবো হাফ, এই কাটাকাটি করে দুই দুগুণে চার, তার মানে টু। এখন মড চিহ্নের ভিতরে যদি কখনো মাইনাস থাকে প্লাস হয়, তাহলে টু তো পরিবর্তন হবে না, টু, এটা অ্যান্সার। এটা হচ্ছে কার মান, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, আমাদের উত্তর টু হয়ে গেল। এবার আমরা অ্যাট লাস্টে যেটা বের করবো নিয়ামকের সমীকরণ। এবার লিখবা নিয়ামকের নিয়ামকের সমীকরণ, নিয়ামকের সমীকরণ। আমরা এবার টেকনিক শিখাইছিলাম, যদি কখনো এখানে ওয়াই থাকে তাহলে বিপরীত হবে, ওয়াই থাকলে এক্স হবে, তাহলে এক্স লিখবো সমান সমান মাইনাস। এটা কিন্তু আমাদের কি ছিল বলতো বন্ধুরা, এটা ছিল আমাদের সূত্র। এক্স লিখলাম সমান সমান মাইনাস লিখলাম। বন্ধুরা এবার এর মানটা বসাবো, এর মান কত দেখো তো, হাফ, এর জায়গায় হাফ বসাবো, এখন দেখো এক্স এর বর্তমানে আমরা মান পেয়েছি কত বলতো? Minus half. এই মানটা আমরা কোথায় বসাবো? আমাদের মূলত যে সমীকরণ অর্থাৎ যেটা আমরা ধরছিলাম এখানে বসাবো। হুম, তাহলে এখানে এরকম লিখবো, লেখো মূলত সমীকরণ ছিল আমাদের এরকম এক্স সমান সমান এক্স প্লাস থ্রি, এটাই আমাদের মূলত, আমরা এটা কিন্তু ধরছিলাম, তাই না? এটা যেহেতু আমরা ধরছিলাম, এবার এক্স এর যে মানটা, এক্স এর মান কত পেয়েছি? মাইনাস হাফ না, এই জায়গায় বসাবো, এখানে না কিন্তু এখানে বসাবো, তাহলে মাইনাস হাফ লিখবো আর লেখো এক্স প্লাস থ্রি। এখন আমাদের পরবর্তী কাজ অর্থাৎ আমরা যে কাজটা করব সাইড নোট অর্থাৎ পক্ষান্তর করতে পারবো, এক্স প্লাস থ্রি সমান সমান মাইনাস হাফ, হ্যাঁ এটাই পাশে এটাই পাশে। এখন আমরা সবগুলো এক সাইডে নিয়ে আসি, বা দিয়ে এই এক্স লিখলাম প্লাস থ্রি মাইনাস হাফ এ পাশে গেলে কী হয় প্লাস হাফ সমান সমান কত? জিরো। এখন আমরা চাইলে এখানে কী করবো? লসাগু করবো, আবার সংখ্যাগুলো এই পাশে পার করে দিয়ে করতে পারবো, সমস্যা নেই। এখন আমাদের যে মানটা আসছে আমরা যদি লসাগু করি এখানে কত হবে? এখানে টু আসছে, টু দেখে গুণ করবো, তাহলে কত হয়? টু এক্স যোগ, এখানে এর নিচে কিছু নেই, তাহলে দুই দেখে গুণ তিন দুগুণ ছয়, আর এই টু টু কেটে গেলে উপরে ওয়ান থাকে। এখন যেটা লিখবা টু এক্স লিখবো আর ছয় এক যোগ করলে সাত, আর নিচে কত? টু সমান সমান জিরো। বন্ধুরা এর নিচে কিছু না মানে ওয়ান, আর আমরা কোনাকুনি যদি গুণ করি আড় গুণ, অতএব টু এক্স প্লাস সেভেন হয়, আর শূন্যের সাথে দুই গুণ করলে শূন্য। হ্যাঁ ওকে, তাহলে টু এক্স যে মানটা পাইছি two x plus seven equal to zero, এটা আরেকটা অ্যান্সার। এটা হচ্ছে আমাদের কি অ্যান্সার? নিয়ামকের সমীকরণ।